নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আনারসের শেপে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটাই টেস্টি। তাছাড়া এই পিঠাটা তৈরি করা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। একবারে মুখরোচক একটা পিঠা রেসিপি, খেতে ভীষণ টেস্টি হবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে চালের গুঁড়ো নিলাম প্রায় 300 গ্রামের মতো, আর পুরের জন্য নারকেল আর গুড়। প্রথমে আমি পিঠার জন্য পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি গুড়টা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব। গুড়টা যখন ভালোভাবে ফুটে উঠবে এ পর্যায়ে নারকেল কোরানোটা দিয়ে দিতে হবে। আর নারকেল কোরানোটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমি দুইটা এলাচ একটু থেতো করে দিলাম আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে একবারে শুকনো শুকনো করে পুরটা আমি তৈরি করে নেব। এই পুরের মধ্যে আমি গুড়টা ব্যবহার করলাম, আপনারা চাইলে চিনিটাও ব্যবহার করতে পারেন। আর চিনিটা ব্যবহার করলেও পুরটা কিন্তু খুব সুন্দর হবে। এই পুরটা খুব সুন্দর মতো তৈরি হয়ে গেছে, একবারে শুকনো শুকনো করেই তৈরি করে নিলাম। এদিকে এখন চালের গুঁড়োর ডোটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিতে হবে। জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে এ পর্যায়ে আমি চালের গুঁড়োটা দিয়ে দিব। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তবে এই চালের গুঁড়োর ডোটা একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর ভালোভাবে সিদ্ধ হলে এই পিঠার যে ডিজাইনটা আছে তাহলে সহজেই ডিজাইনটা তৈরি করা যাবে। অনেক সময় দেখা যায় চালের গুঁড়োর ডোটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয় না, সেক্ষেত্রে যে কোনো পিঠার ডিজাইন তৈরি করতে গেলে ফেটে যায়, আর ফেটে গেলে ওই ডিজাইনটা কিন্তু ভালো আসে না, পিঠাটা দেখতেও কিন্তু ভালো লাগে না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই চালের গুঁড়োর ডোটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, আর যে কোনো ডিজাইন সহজেই তৈরি করা যাবে। চালের গুঁড়োর ডোটা আমি তৈরি করে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে। এই চালের গুঁড়োর ডোগুলো কিন্তু গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে, আর হাতে অবশ্যই ঠান্ডা জল লাগিয়ে ভালোভাবে মথে নিতে হবে। আর ডোটা কিন্তু একটু নরম রাখতে হবে, শক্ত করলে ডিজাইনগুলো কিন্তু সহজে তৈরি করা যায় না, একটু সমস্যা হয়ে যায়। তাই ডোগুলো একটু নরম রাখলে ভালো হবে।
ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট একটা লিচি কেটে খুব ভালোভাবে কিন্তু আবারও একটু মথে নিলাম। এবার হাতের সাহায্যে একটু চড়া করে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু পাতলা করা যাবে না, একটু মোটা ভাবেই থাকবে। এরপরে পুর দিয়ে দিব, আর পুর কিন্তু একটু বেশি করে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। পুরটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আর এই পিঠাগুলো যেহেতু তেলে ভেজে নিতে হবে, ভালো করে কিন্তু মুখটা বন্ধ করে দিতে হবে। এরপরে যেটা করতে হবে, হাতের সাহায্যে কিন্তু ভালোভাবে গোল করার পরে একটু লম্বা লম্বি করে তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু হাতের সাহায্যেই কাজটা করে নিতে হবে। তবে এই পিঠাটা আপনারা চাইলে বড় ছোট করে তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু লম্বা লম্বি করে তৈরি করে নিলাম আর পিঠাটা মাঝারি সাইজ করে তৈরি করে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু একটু দেখে বুঝে নিতে হবে, তাছাড়া ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন। তবে এখানে একটা টিপস বলি, ছুরিটার যে অপর সাইডটা আছে সেটা দিয়ে কিন্তু আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর ডিজাইনটা কিন্তু সোজাসুজি তৈরি করা যাবে না, একটু বাঁকা করে তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু এই শেপটা সহজেই তৈরি করা যাবে। ডিজাইনটা কিন্তু একবারে সাধারণ একটা ডিজাইন, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। মাঝখানে আবারও কিছুটা একটা ডিজাইন তৈরি করে নিতে হবে। এই ডিজাইনটাও কিন্তু আমি ছুরিটা দিয়েই তৈরি করে নিচ্ছি। অনেকের মনে হতে পারে যে এই ডিজাইনটা হয়তোবা অনেক কঠিন, যেমন আমার ক্ষেত্রেই কিন্তু মনে হয়েছিল ডিজাইনটা তৈরি করতে পারবো কি না। তবে চেষ্টার অসাধ্য কিছু নেই, সবাই কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে পিঠাগুলো বানিয়ে নিতে পারবে। তাছাড়া এই পিঠাটা তৈরি করতেও কিন্তু সময় লাগে না, কম সময়ে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। আর শীতকালের কিন্তু পিঠা খাওয়ার মজাই আলাদা। শীতকাল চলে গেলে পিঠা খেতে কিন্তু ভালো লাগবে না, তাই শীতকাল যাওয়ার আগেই অবশ্যই কিন্তু পিঠাগুলো একবার হলো তৈরি করে দেখতে পারেন। আমার এই পিঠার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের পিঠার রেসিপি দেওয়া আছে, একবার হলেও চ্যানেলটি ভিজিট করতে পারেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিতে পারেন। এবার আনারসের যে পাতাগুলো আছে পাতাগুলো তৈরি করে নিতে হবে। আমি ছোট্ট ছোট্ট করে ডো তৈরি করে নিচ্ছি। এই পাতাগুলো আমি 5টা ব্যবহার করব, আপনারা চাইলে বেশি করেও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর এই পাতাগুলো যতটা বেশি করে দেবেন ততটাই কিন্তু দেখতে ভালো লাগবে। এবার আঙ্গুলের চাপ দিয়ে কিন্তু একটা পাতার শেপের মতো করে তৈরি করে নিচ্ছি।
এরপরে যে ছুরিটা আমি ব্যবহার করলাম সেই ছুরি দিয়ে কিন্তু একটু দাগ টেনে মানে পাতার যে শেপটা আছে সেটা কিন্তু তৈরি করে নিচ্ছি, তাহলে কিন্তু পাতাটা দেখতে ভালো লাগবে। এবার পাতাগুলো একটা একটা করে ভালোভাবে গেঁথে দিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু সাবধানের সহিত করে নিলে ভালো হবে, কারণ পাতাগুলো পরবর্তী কিন্তু খুলে আসার চান্সটা বেশি থাকে। আর এজন্য আমি বলেছিলাম ডোটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু পরবর্তী আর কোনো রকম সমস্যা হবে না। এই পাতাগুলো আপনারা চাইলে কিন্তু বড় করেও তৈরি করে দিতে পারেন, আর বড় করে দিলে পিঠাটা দেখতে ভালো লাগবে। পিঠাটা কিন্তু প্রায় আমার রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার হাত দিয়ে ভালোভাবে কিন্তু পাতাটা একটু ঠিক করে দিলাম। একবারে সহজ একটা পিঠা রেসিপি, আপনারা চাইলে কিন্তু কম সময়ে এরকম ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর একইভাবে আমি কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু ভাপেও খেতে পারেন। আজকে আমি ভাপে দেখালাম না, আপনাদের ভেজে দেখিয়ে দেব। আর আপনাদের যদি মুখরোচক পছন্দ হয় তাহলে কিন্তু তেলে ভেজে খেতে হবে, আর যদি ভাপে খেতে চান সেক্ষেত্রে কিন্তু ভাপ দিয়ে খেতে পারেন। এই পিঠাগুলো একবারে মুচমুচে করেই ভেজে নিব, হালকা আছে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। আর আমি একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিলাম। এবার আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। আর আমি আবারও বলছি, যদি আপনারা তেলটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু ভাপ দিয়ে খেতে পারেন। আর ভেজে নেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এবার আপনাদের একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর ভেজে নেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। একবারে কিন্তু মুচমুচে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা চাইলে সহজেই তৈরি করে নিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।